ওয়াশিংটন ডিসির বাংলাদেশ দূতাবাসে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের এনআইডি কার্ড প্রদানের আনুষ্ঠানিক কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে রোববার আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আরও উপস্থিত ছিলেন রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ের director general ATM Abdur Rauf Mondal. অনুষ্ঠানে নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ প্রবাসীদের সহজ প্রক্রিয়ার মধ্য দিয়ে এনআইডি কার্ড প্রদান করা হবে বলে জানান, যার মধ্য দিয়ে প্রথমবারের মতো প্রবাসীরা ভোট প্রদান করতে পারবেন। এ সংক্রান্ত যাবতীয় বিষয় ওয়েবসাইটে প্রদান করা হবে। অনুষ্ঠানে দূতাবাসের কর্মকর্তা ও ওয়াশিংটন ডিসির বাংলাদেশ কমিউনিটির অনেকে উপস্থিত ছিলেন। জানা গেছে, নিউ ইয়র্ক, ফ্লোরিডার মায়ামি ও ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের বাংলাদেশ কনসুলেটেও এনআইডি কার্ড প্রদান কার্যক্রম শুরু হয়েছে। এতে প্রবাসীদের মাঝে ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে।
তাহলে একটা নিবন্ধনের জন্য কি লাগবে? নিবন্ধনের জন্য লাগে জন্ম নিবন্ধন সনদ, এর সাথে লাগবে বাংলাদেশের যে আবেদনকারী তার সূত্র। সূত্র হিসেবে আমরা বলছি যে তার পাসপোর্ট থাকতে পারে মেয়াদ সম্বলিত, অথবা মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট হতে পারে। তার দুটো যদি না থাকে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার যে পাসপোর্ট দিয়েছেন সেটা। বায়োমেট্রিক্সটা নেওয়ার পরে এই যে আবেদনকারী যে ঠিকানাটা দিয়েছেন দেশে, বাংলাদেশে যে ঠিকানাটা দিয়েছেন যে তার পূর্বসূত্রটা ওই জায়গায়, এটা ওখানে একটা যাচাই বাছাই হবে। ওখানে আমরা আমাদের উপজেলা লেভেল পর্যন্ত যে অফিসার আছেন তারা এটা তাৎক্ষণিকভাবে ইনফরমেশনটা পান। ওই ভেরিফিকেশনটার পরে আমরা ওই ভেরিফিকেশনটা আমার জানা মতে অভিজ্ঞতায় 15 দিনের বেশি লাগে না।